বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। প্রত্যেক দিনের মতো আমি আপনাদের কাছে নিয়ে চলে এসেছি বেশ কিছু ছোট ছোট ইউজফুল কিচেন টিপস। আর এই টিপসগুলো আপনারা যদি ফলো করেন, নিজেদের জন্য কিছুটা হলেও সময় বাঁচিয়ে নিতে পারবেন, সংসার খরচও অনেকটাই কমিয়ে নিতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক আজকে আপনাদের কাছে কি কি টিপস শেয়ার করি। তো আজকের প্রথম টিপসটা হলো,
এখানে নিয়েছি একটা নেটের ব্যাগ। আমরা যখন কোনো কিছু জিনিসপত্র কেনাকাটা করি, বিশেষ করে সুপার মার্কেট থেকে কিনলে দেখবেন এই ধরনের নেটের ব্যাগ কিন্তু আমরা জিনিসপত্রের সাথে পেয়ে থাকি। এই নেটের ব্যাগগুলো অনেকেই আমরা ফেলে দিই, তো ভুল করেও কিন্তু ফেলবেন না। কি কাজে ব্যবহার করবেন? আমি নেটের ব্যাগের মধ্যে একটা সাবান ভরে দিয়েছি, তারপর ব্যাগটাকে প্রথমে এইভাবে করে পেঁচিয়ে নিচ্ছি। এবার ব্যাগটাকে উল্টো করে আবারও সাবানের মধ্যে পরিয়ে দেবেন। তারপর একইভাবে আবারও এভাবে ভালো করে পেঁচিয়ে নেওয়ার পর আপনারা গিঁট দিয়ে দেবেন, যাতে করে কোনোভাবেই সাবানটা ব্যাগটা থেকে খুলে না যায়। তো আমরা যখন স্নান করি, আমরা দেখবেন সাবান ব্যবহার করার পর কোনো না কোনো স্ক্রাবারের ব্যবহার করে থাকি, যেটা আলাদা করে আমাদের কিন্তু ব্যবহারও করতে হয়। তো আপনারা যদি এইভাবে সাবানটা ব্যবহার করেন তাহলে দেখবেন একসাথে কিন্তু দুটো কাজ হয়ে যাবে, আলাদা করে আপনাদের স্ক্রাবারের ব্যবহারও করতে হবে। তাছাড়াও আপনারা সাবান ব্যবহার করার পর নেটের ব্যাগটা যদি কোথাও ঝুলিয়ে রাখেন, সাবানের মধ্যে এক্সট্রা জলটা সহজে ঝরে যাবে আর সাবানটা অনেক দিন ব্যবহার করতে পারবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
এখানে বেশ কিছুটা পানি ফল নিয়েছি। এখন বাজারে প্রচুর পানি ফল পাওয়া যাচ্ছে, আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কম বেশি নিয়ে আসা হয়ে থাকে। অনেকে আছি যারা দেখবেন আমরা পানি ফল খেতে খুবই পছন্দ করি, তবে যখন আমরা পানি ফলের খোসাটা ছাড়াতে যাই, যেহেতু পানি ফলের মধ্যে কাঁটা থাকে, হাতের মধ্যে অনেক সময় লেগে যায়, হাতে ব্যথাও হয়ে যায়। তো আপনারা কীভাবে পানি ফলের খোসা ছাড়াবেন? একটা ছুরির সাহায্যে প্রথমে এভাবে করে কেটে নেবেন, তারপর যদি খোসাটা ছাড়ান দেখবেন খুব সহজেই কিন্তু আপনারা খোসাটাকে ছাড়িয়ে নিতে পারবেন। তাছাড়াও এইভাবে যদি খোসা ছাড়ান সহজে ছাড়ানো তো হবেই, হাতের মধ্যে কিন্তু যে কাঁটাটা থাকে সেটা লাগার সম্ভাবনাও কিন্তু থাকবে না। তো দেখতেই পাচ্ছেন কতটা সহজে আর কতটা তাড়াতাড়ি পানি ফলের খোসাটা ছাড়িয়ে নিলাম। আশা করছি আপনারাও কিন্তু এই টিপসটা ফলো করতে পারেন। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
নিয়ে
নিয়েছি একটা পুরনো ওড়না। আমাদের অনেকেরই বাড়িতে এমন পুরনো ধরনের ওড়না থাকে যেগুলো আমরা হয়তো ব্যবহার করি না, অনেকে পোছাপুছির কাজে লাগিয়ে দিই বা অনেক সময় পড়েই থাকে। তো এই ওড়নাগুলো কিভাবে কি কাজে ব্যবহার করবেন? আমি ওড়নার একটা সাইড থেকে এইভাবে করে কুচির মতো করে নিয়েছি, এটা যাতে খুলে না যায় একটা রাবার ব্যান্ড দিয়ে এইভাবে করে পেঁচিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছেন ওড়নাটা কিন্তু এইভাবে আমি একটু সেট করে নিয়েছি। এটাকে কোথায় কি কাজে ব্যবহার করা যায় চলুন দেখে নেওয়া যাক। এখন যেহেতু ঠান্ডা পড়তে শুরু করেছে, এই ধরনের যে পাখাগুলো থাকে আমরা কিন্তু আর কেউই ব্যবহার করি না, আর যদি এইভাবে রাখা হয় সেক্ষেত্রে দেখবেন নোংরা বসে যায়। তো ওড়নাটাকে আমি এইভাবে করে এই পাখাটার ওপরে দিয়ে দিয়েছি। তারপর নিচের সাইড থেকে এইভাবে করে হাত দিয়ে ধরে একটু মুঠো করে তলার সাইড থেকে একটা চাইলে রাবার ব্যান্ড দিয়ে আটকে দিতে পারেন বা গিটও দিয়ে দিতে পারেন। এইভাবে করে আপনারা যদি আপনাদের পাখাগুলো রাখেন সেক্ষেত্রে কি হবে, পাখাটার মধ্যে নোংরাও বসবে না, আর পুরনো ওড়নাটাও কিন্তু আপনারা এইভাবে করে সহজে ব্যবহারও করতে পারবেন, আর দেখতেও কিন্তু খারাপ লাগবে না যদি বাড়ির একটা সাইডে এভাবে রেখেও দেন। আশা করছি এই টিপসটাও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে
নিয়ে নিয়েছি একটা কফি মগ। আমরা চা কফি খাওয়ার জন্য অনেকেই এই ধরনের কফি মগ বা কাপের ব্যবহার করে থাকি। তবে রেগুলার চা কফি খাওয়ার কারণে দেখবেন কাপ বা কফি মগের ভেতরে এভাবে একটা লালচে বা হলদেটে দাগ পড়ে যায়, যেটা আমরা সহজে পরিষ্কার করতে পারি না। তো আপনারা যে কোনো সাদা ধরনের টুথপেস্ট নিয়ে নেবেন। আমি এখানে সামান্য পরিমাণের কোলগেট নিয়েছি। এবার এখানে একটা পুরনো ব্রাশ নিয়েছি, ব্রাশটাকে জল দিয়ে আগে ভিজিয়ে নিয়েছিলাম। যে কোলগেটটা দিয়েছি সেটা দিয়ে এভাবে আপনারা হালকাভাবে ঘষে নেবেন। এইভাবে হালকা করে যদি ঘষে নেন তাহলে দেখবেন কাপ বা কফি মগের ভেতরে যে একটা লালচে বা হলদেটে দাগ পড়ে যায় সেটা কিন্তু সহজেই উঠে যাবে। এবার চাইলে আপনারা এই কোলগেট বা টুথপেস্টটা দিয়ে কফি মগ বা কাপের বাইরের অংশগুলোও কিন্তু হালকা ঘষে নিতে পারেন। এতে কি হবে, আপনাদের বাইরের অংশটাও কিন্তু কাপ বা কফি মগের সুন্দর পরিষ্কার হয়ে যাবে। এবার পরিষ্কার জল দিয়ে ধুয়ে আপনাদের দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন যে একটা লালচে বা হলদেটে দাগ ছিল সেটা কিন্তু এখন সম্পূর্ণ উঠে পরিষ্কার হয়ে গেছে। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা শার্ট। এই ধরনের শার্ট বা টি শার্ট আমাদের বাড়িতে এমন কেউ না কেউ থাকে যারা ব্যবহার করে থাকে। তবে সমস্যাটা কি হয়, যখন নতুন টি শার্ট বা শার্ট কিনে নিয়ে আসা হয়, বোতামের ঘরটা যেহেতু অনেকটাই ছোট থাকে, বোতামটা সহজে লাগাতে পারি না, অনেক সময় নখের মধ্যে ব্যথাও হয়ে যায় জোর করে যদি বোতামটা লাগাতে যায়। সেক্ষেত্রে আপনারা যখন নতুন কোনো শার্ট বা টি শার্ট কিনে নিয়ে আসবেন একটা কাজ কিন্তু করে নিতে পারেন। এখানে আমি একটা সাবানের টুকরো নিয়েছি। তো সাবানটাকে কি করবেন, প্রথমে জল দিয়ে একটু ভিজিয়ে নেবেন। তো জল দিয়ে ভিজিয়ে নিয়েছি। এবার হাত দিয়ে হালকা এভাবে ঘষে নিচ্ছি। ঘষলেই দেখবেন একটা ফেনা মতো হয়ে যাবে। এবার এই যে বোতামগুলো রয়েছে তার মধ্যে এইভাবে করে সাবানের ফেনাটা ভালো করে একটু লাগিয়ে নেবেন। এতে কি হবে, একটা সাবানের যে ফেনার আস্তরণ হয়ে যাবে। তারপর যদি আপনারা বোতামগুলো লাগান দেখবেন খুব সহজেই কিন্তু বোতামগুলো লাগিয়ে নিতে পারবেন, আর আপনাদের হাতের মধ্যে বা নখের মধ্যে ব্যথাও হবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
নিয়েছি শিলনোড়া। আমরা অনেকে আছি এখনও শিলনোড়ার ব্যবহার করে থাকি মশলা পেস্ট করার জন্য।
রেগুলার মশলা পেস্ট করার কারণে দেখবেন শিলনোড়ার যে একটা অমসৃণ ভাব থাকে সেটা মসৃণ হয়ে যায়, যার কারণে মশলাটা ঠিকভাবে পেস্ট করা যায় না। অনেকে আমরা বাজারে নিয়ে যাই, ধার করিয়ে নিয়ে আসি, বা অনেকে দেখবেন অনেক সময় দেখা যায় আমাদের বাড়ির আশেপাশেও ধার করার জন্য কিন্তু লোক দেখতে পাওয়া যায়। তবে এখন কিন্তু তুলনামূলকভাবে সেই লোকগুলোর দেখাই যায় না। তবে ধার করাতে গেলেও অনেকটা টাকা খরচ হয়। তো আপনারা বাড়িতেই খুব সহজেই আপনাদের শিলনোড়া ধার করে নিতে পারেন। আমি দুটো ওষুধের খালি প্যাকেট নিয়েছি, একটা কাঁচির সাহায্যে এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। কাটার ফলে আরও একটা সুবিধা হয়েছে, কাঁচির ধারটাও কিন্তু অনেকটাই চলে এসেছে। এক চামচ পরিমাণে লবণ দিয়েছি, তারপর লবণ আর যে ওষুধের খালি প্যাকেটগুলো রয়েছে সেটাকে দিয়ে আপনারা ঠিক যেভাবে মশলা পেস্ট করেন ঠিক সেইভাবেই কিন্তু গুঁড়ো করে নিতে হবে। এইভাবে যখন কাজটি করবেন দেখবেন শিলনোড়ার মধ্যে যে মসৃণ ভাবটা চলে আসে সেটা কিন্তু অনেকটাই অমসৃণ হয়ে যাবে। ওষুধের খালি প্যাকেট আর লবণ ব্যবহার করেছি, এই দুটোই কিন্তু ধার করতে খুব ভালো সাহায্য করে। তবে এগুলো কিন্তু আমি ফেলবো না, একটা পাত্রের মধ্যে তুলে রাখবো। পরবর্তী সময় আবারও কিন্তু এগুলো দিয়ে আমি ধার করতে পারবো। তবে এর সাথে কিছুটা আপনারা লবণ অ্যাড করে নেবেন।
টিপসটিও কাজে আসবে। এখন আপনাদের কাছে শিলনোড়া নিয়েই আরও একটা টিপস শেয়ার করব। শিলনোড়ায় মশলা পেস্ট করার পর আমরা প্রত্যেকেই কিন্তু শিলনোড়াটাকে নর্মাল জল দিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রাখি। তবে এইভাবে পরিষ্কার করলেও দেখা যায় ঠিকভাবে কিন্তু শিলনোড়াটা পরিষ্কার হয় না। যেহেতু শিলনোড়াটা অনেকটাই অমসৃণ থাকে, অনেক সময় মশলার টুকরো কিন্তু শিলনোড়ার মধ্যে আটকে থাকে, আর যেগুলো পরবর্তী সময় দেখা যায় বিভিন্ন ধরনের জীবাণু বা ব্যাকটেরিয়া বাসা বাঁধতে পারে। আর সেই ব্যাকটেরিয়া আমাদের যখন পরবর্তী সময় মশলা পেস্ট করব সেই মশলার মধ্যেও চলে আসবে, আর সেই মশলা রান্নায় ব্যবহার করলে শরীরও কিন্তু অসুস্থ হয়ে যেতে পারে। তো মাঝে মধ্যে যদি আপনারা ভিমবার সাবান বা ডিশওয়াশ জেল দিয়ে এই শিলনোড়াটাকে হালকাভাবে এভাবে স্ক্রাবারের সাহায্যে ঘষে দিতে পারেন, তাহলে দেখবেন কোনো খাবারের টুকরো বা নোংরা শিলনোড়ার মধ্যে থাকবে না। তবে রোজ যে করতে হবে তা কিন্তু নয়, মাঝে মধ্যে কাজটি করলে কিন্তু আমাদের শরীরের জন্য খুবই ভালো। আমি জল দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর পরিষ্কার হয়ে গেছে। তবে রোজ করার প্রয়োজন নেই, মাঝে মধ্যে অবশ্যই কিন্তু এই টিপসটা ফলো করবেন। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
একটা কোল্ড ড্রিঙ্কসের বোতল, আপনারা এই ধরনের যে কোনো কোল্ড ড্রিঙ্কসের বোতল নিতে পারেন। তো এগুলো কি কাজে ব্যবহার করবেন, একটা ছুরি নিয়েছি, ছুরির সাহায্যে বোতলের মুখের অংশটাকে আমি এইভাবে কেটে নিয়েছি।
আপনারা চাইলে এখানে কাঁচিরও ব্যবহার করতে পারেন বা ছুরি একটু আগুনে গরম করেও কিন্তু কাজটি করতে পারেন। এবার বোতলের যে মুখের অংশটা রয়েছে সেটাকে আমি কেটে নেব। আর এটা কাটার জন্য এখানে একটা কাঁচি নিয়েছি। কাঁচির সাহায্যে প্রথমে দুটো সাইড এভাবে কেটে নিয়েছি। এটা কিন্তু ঠিক ইউয়ের মতো করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু কেটে নেওয়া হয়ে গেছে। একটা অংশ যেগুলো বাড়তি রয়েছে সেটাও কিন্তু কাঁচির সাহায্যে কেটে এইভাবে আমি একটু গোল করে নিচ্ছি, যাতে দেখতেও ভালো লাগে আর কাজটি করতেও সুবিধা হয়। এটা আপনারা কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক।
এখানে নিয়েছি
আমরা পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা আর টমেটো মশলা পেস্ট করার জন্য আমরা এখনও অনেকেই আছি যারা শিলনোড়ার ব্যবহার করে থাকি। তবে যখন আমরা মশলা পেস্ট করি অনেকেই তো কাঁচা লঙ্কা অথবা শুকনো লঙ্কা পেস্ট করি, তবে সেক্ষেত্রে দেখা যায় মশলার মধ্যে হাত দিলেই হাত অনেকেরই জ্বালা পোড়া করতে শুরু করে। আর দিনে দেখা যেত দিদা ঠাকুমারা কিন্তু মশলা পেস্ট করার সময় হাতের কাছে একটা সুপারির খোল রাখতো, যাতে করে তাদের হাত জ্বালা পোড়া না করে। কেন কি আগে দেখা যেত অনেকেরই বাড়িতে সুপারি গাছ রয়েছে, তবে এখন কিন্তু সুপারির গাছও দেখা যায় না, সুপারির খোল তো পাওয়াই যায় না। সেক্ষেত্রে আপনারা এইভাবে বোতল দিয়ে একটা টুল বানিয়ে নেবেন, আর সেটা যদি মশলা পেস্ট করার সময় এইভাবে ব্যবহার করেন তাহলে কিন্তু আপনাদের হাত জ্বালা পোড়া করবে না। তাছাড়াও যখন মশলাটি পেস্ট করা হবে তখন কিন্তু আপনারা এই টুলটা দিয়ে মশলাটা তুলেও নিতে পারেন।
বুঝতে পার
আছেন এইভাবে যদি আমরা একটা টুল বানিয়ে রেখে দিই আমাদের কাজ করতে কিন্তু অনেকটাই সুবিধা হবে, হাত জ্বালাও করবে না। তবে এইভাবে করে আমি ব্যবহার করছি বলেই যে আপনাদের প্রত্যেককেই করতে হবে তা কিন্তু নয়। যদি আপনাদের প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু ব্যবহার করতে পারেন। তবে যখন মশলা পেস্ট করা হবে ভালো করে ধুয়ে নেবেন। ধুয়ে নেওয়ার পর আপনারা কি করবেন, এই বোতলের কাটা অংশটা এইভাবে যদি আপনারা নড়ার মধ্যে একটা রাবার ব্যান্ড দিয়ে রেখে দেন তাহলে একটা জায়গার মধ্যে গুছানো থাকবে। যখন ব্যবহার করবেন এখান থেকে ব্যবহারও করতে পারবেন। আশা করছি এই টিপসটিও কাজে আসবে। আরও একটা টিপস, তো এখানে আমি একটা বোতল নিয়েছি। আপনারা যে কোনো জলের বোতলের ব্যবহার করতে পারেন। বোতলের কিছুটা অংশ আমি এইভাবে কেটে নিয়েছি। এখানে কিন্তু বোতলের যে নিচের অংশটা রয়েছে কাটা সেটারই ব্যবহার করব। তো সামনের অংশটা সাইডে সরিয়ে রেখেছি। এবার সাইডের যে কিছুটা অংশ রয়েছে সেটাকে কেটে বাদ দিয়ে দিয়েছি। কি কাজে এটা ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমরা দেখবেন অনেকেই রান্নাবান্নার জন্য ভাজা মশলার ব্যবহার করে থাকি। তো এই ভাজা মশলা আপনারা কিভাবে শিলনোড়া ছাড়াই মিক্সার ছাড়াই গুঁড়ো করে নেবেন চলুন দেখে নেওয়া যাক। যে বোতলের কাটা অংশটা রেখেছিলাম তার মধ্যে আমি এইভাবে দিয়ে দিচ্ছি।
এখানে আমি নিয়েছি একটা বেলন। বেলনটা দিয়ে আপনারা যদি এইভাবে করে কিছুক্ষণ আঘাত করতে থাকেন তাহলেই দেখবেন মশলা কিন্তু সুন্দরভাবে গুঁড়ো হয়ে যাবে। এইভাবে কেনই বা আপনারা মশলা গুঁড়ো করবেন? এখন দেখবেন অনেকে চাকরি সূত্রে বা পড়াশুনো সূত্রে বাইরে থাকে, তাদের হাতের কাছে হয়তো দেখা যায় শিলনোড়া, মিক্সার কোনো কিছুই থাকে না। তবে বেলন হাতের কাছে না থাকলে ছোট একটা লাঠিরও ব্যবহার করতে পারেন। এই একই পদ্ধতিতে আমরা কিন্তু পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো যেগুলো আমরা রান্নাতে মশলা ব্যবহার করে থাকি সেগুলোও কিন্তু পেস্ট করে নিতে পারবো। তো সামান্য কিছু জল দিয়েছি আর আবারও বেলন নিয়েছি, বেলনের সাহায্যে একইভাবে এইভাবে করে আমি থেতো করে নিচ্ছি। তবে একদম যে মিক্সার বা শিলনোড়ার মতো মিহি পেস্ট হয়ে যাবে তা কিন্তু নয়, তবে কাজ চালানোর মতো হয়ে যাবে। এইভাবে আমি মশলা পেস্ট করছি বলে যে আপনাদেরও করতে হবে তা কিন্তু নয়। অনেক সময় আমাদের হাতের কাছে হয়তো মিক্সার থাকে না বা শিলনোড়া থাকে না, কোনো।
আপনারা কিন্তু একটা বোতলের সাহায্যে খুব সহজেই মশলা গুঁড়ো বা পেস্ট করে নিতে পারবেন। যে বোতলের কাটা অংশটা রয়েছে তার মধ্যে যেহেতু কিছুটা মশলা লেগে রয়েছে তাই কিছুটা জল দিয়ে এইভাবে ধুয়ে আমি মশলার মধ্যে দিয়ে দিলাম। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানে শেষ করছি।